হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনির ভাই কবুতর লটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই আছি মোটামুটি।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero nine eight five two six eight seven nine Dhaka Kamrangirchar.
ঠিকানা? আচ্ছা আজকে কবুতরের দামটা কেমন থাকবে ভাই? আজকে আজকে ভাই ইতিহাস রেকর্ড রানিং সাদা কি কবুতর না এটা ভাই?
কম থাকবো ভাই,
মুন্ডিয়ান কবুতর। এমন দামে তো পৃথিবীর কেউ মনে এই দামে কবুতর দেয় না, নাকি ভাই?
না দিতে পারবো না।
ওকে, ভিডিওটা শুরু করতেছি ইনশাল্লাহ। সো দর্শক, আসলে যেই কথাটা বললাম যে কেউ পারবে না এত বড় মুন্ডিয়ান কবুতর এত কম দামে দিতে। দেখেন এই মাদি উপরে এলো নর। ভাই মাদির নিচে দেন তো ভাই মনির ভাই, দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখ, একটু লাড়াতে একসাথে করেন ভাই। এই যে নর, এই যে দেখেন, এটা একটা সাদা মুন্ডিয়ান। ভাই আমি একটা কথা বলতে পারি, যারা আমাকে ভালোবাসেন তারা চোখ খেটে পেয়াটা নিতে পারেন। এত কম দামে ভাই, আমার বাপের জন্য আমি দিই নাই মুন্ডিয়ান কবুতর এত কম দামে। ভাই কত দিবেন আজকে কইলেন?
চার হাজার টাকা ভাই।
দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই
বাইরে ভাই এত কম দামে ভাই, দুইটা মিনিট লাগে এটা দেখাবো ভাই। যারা কবুতর চিনেন, যারা সাদা মুন্ডিয়ান কবুতর এখনো এই বাজারে এগুলা আট হাজার সাত হাজার নয় হাজার টাকা সেল করে ভাই মানুষে। যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলার যে কোনো প্রান্তে মুন্ডিয়ান ডেলি মাত্র কত ভাই?
চার হাজার
মাত্র চার হাজার টাকা ভাই। ইতিহাস রেকর্ড, অনেক সুন্দর কোয়ালিটি আছে কিন্তু কবুতরটা। যারা মানে খাঁচা সাইরা দেখবেন অনেক সুন্দর কোয়ালিটি আছে। অনলি মাত্র কত? চার হাজার টাকা না ভাই?
চার হাজার।
হ্যাঁ হ্যাঁ রে, কি করলেন আজকে ভাই, বাজার তো পুরো হতা দিলেন ভাই। দেখেন মাশাআল্লাহ মুন্ডিয়ানটা মাঝে কোনো ডিমে আছে না ভাই?
হ্যাঁ মাঝে দিবেন।
চার হাজার দিয়ে বেচে নেবেন ভাই।
হ্যাঁ
ওকে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন। সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা, নর অ্যাক্টিভ, মাদি অ্যাক্টিভ, সাদা মুন্ডিয়ান কবুতর অনলি মাত্র চার হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ
দরকার যারা নেবেন তারা ভিডিও করে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই নাকি ভাই? ওকে দর্শক দেখেন খাঁচার কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ, এত বড় সাইজ খাঁচাতে আল্লাহর রহমতে এত কম দামে আসলে কি বলবো আর যা বলার বাইরে, মাত্র একদম চিপ রেট চার হাজার টাকা। আমি মনে করি একটা দামে দুইটা দেওয়া হয়েছে। সো দর্শক, এত সুন্দর একজোড়া টপ লাডের লাহোরি কবুতর, নর মাদি একদম একশো একশো কোয়ালিটি। যারা ভাই কবুতর চিনেন, পায়ের ফেদার গুলা কাটা আছে, মার্কিংটা এতই সুন্দর আল্লাহর মধ্যে কোনো চুল পরিমাণ কোনো মিস মার্কিং নাই।
হ্যাঁ সুন্দর, কোনো ফাটা ফাটা নাই।
সো আজকে যদি কোনো ভাই এই মানে লাল কালারের লাহোরি কবুতর নিতে চান ভাই, আমরা একটু সমনে দেখাবো। এই লাল কালার লাহোরিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, টকটকা লাল কালার, একদম টপ লাডের, একদম নৌকার মতো শেপ মাশাআল্লাহ। এই কবুতরটা কত রাখবেন ভাই?
চার হাজার টাকা একদম চার হাজার।
একদম এটা যদি
আমার কাছে তিন জোড়া আছে, তিন জোড়া এক লগে নিলে একটু কম আছে।
আচ্ছা এটা চার হাজার টাকা চাওয়া দাম ভাই। যারা কবুতর চিনেন তারা অবশ্যই ইনশাল্লাহ কথা বলবেন, কথাবার্তা বলে নেবেন, কোনো সমস্যা নাই। সো দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের লাগবে তারা ইনশাল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক, এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, নর না মাদি ভাই?
না
নর কবুতর। এটা একটা মাদি কবুতর দেন তো ভাই, সাদা বিউটিটা দেন তো, এই ডাকটা দেয় দেয়। এটা ডাবল রিং এর নর কবুতর। বাইরে ভাই এটার কোয়ালিটি কি ভাই? এটা কত সেল করুন ভাই?
ভাই এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দর্শক আমরা নরের কোয়ালিটি দেখাবো, এটা পাঁচ হাজার টাকার কবুতর না ভাই।
একটা মাদি আছে
যারা এই দেখেন পাগলা নর, কত? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
এটা যদি কোনো ভাই নেন মুন্ডিয়ান নর কবুতর একদম পাঁচ হাজার টাকা, ডাবল রিং এর নর। আর যেটা শৌখিনটা সাদাটা কত ভাই?
ওটা মাদি, ওটা পঁচিশশো টাকা।
মাদিরা পঁচিশশো। যদি কোনো ভাই ভাই মাদিরা নেন পঁচিশশো, আর যদি নটটা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার না?
হ্যাঁ
দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল কবুতর। যারা চিনেন জানেন তারাই অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। আমরা একটু নটটা একটু নিচে, নট নটটা একটু নিচে জানেন তো ভাই মুন্ডিয়ানটা। সো দর্শক দেখেন এটার কোয়ালিটি দেখাই দিই আমরা ইনশাআল্লাহ। থাক থাক, এই দেখেন লাল নেবে দেন ভাই, এদিকে আনেন। সো দেখেন কোয়ালিটিটা। তো দর্শক আপনি দেখলেন কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হলো শোকিংটা একদম কত ভাই? পঁচিশশো। আর নটটা এক মাদি আরেকটা আছে, আচ্ছা আরেকটাও দেয় দেবো, সমস্যা নাই।
পঁচিশশো দিলে দুই হাজার। দুইটা মাদি আছে ভাই।
মাদিটা দিয়ে দেন, এনে দেয় দেয়। আর মুন্ডিয়ান নটটা নিলে পাঁচ হাজার না?
হ্যাঁ এই যে দুইটা মাদি, দুইটা মাদি নিলে একবারে পঁয়ত্রিশশো টাকা, একবারে পঁয়ত্রিশশো, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা মাদি নিলে একবার পঁয়ত্রিশশো, নটটা নিলে নটা নিলে পাঁচ হাজার না? এটা ফিক্সড প্রাইস না ভাই?
হ্যাঁ চার হাজার,
আর এই সাদা মুন্ডিয়ানটা ওকে। সো দর্শক আপনারা প্রাইসগুলো শুনতে পারলেন। আর এই সাদা বিউটিটা ভাই কালকে দেন।
এটা এক হাজার টাকা।
সো দর্শক এই সাদা বিউটির কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর মাশাল্লাহ কোয়ালিটিফুল। এটা কি ভাই? এটা
এটা মাদি সিঙ্গেল
সিঙ্গেল মাদিরা কত ভাই?
মাদিটা এক হাজার টাকা।
একদম এক হাজার। সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই সিঙ্গেল নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন। সো দর্শক কিছু ফ্যান্ডেল কবুতর দেখাবো আজকে আমরা, ডিম সহ বাচ্চা সহ। আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন, চাইলে বাচ্চা সহ নিতে পারবেন। ভাই বাচ্চাগুলো আগে দেন ভাই। এই হলো মাস্টার পেয়ার, ইন্দোনেশিয়ান কালার, এই যে মাস্টার পেয়ার, এই যে মাদি, এই যে নর। সো মনোহর ভাই নিয়ে আসতেছে বাচ্চাগুলা। আহ এই যে বাচ্চাগুলা দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলা। আর ভাই দুটো ডিমও নিয়েন ভাই, দুইটা ডিমও আছে, এগুলোর সাথে আমরা ইনশাআল্লাহ ডিমগুলো দেখা দেবো আপনাদের। যদি কোনো ভাই আজকে নিতে চান, দুইটা রানিং কবুতর, দুইটা বাচ্চা এবং সাথে দুইটা ডিম। এই যে দুইটা ডিম মাশাআল্লাহ।
দিব দিয়ে দিচ্ছি
কত ভাই ফুল প্যাকেজ কত? ডিম সহ বাচ্চা সহ কত?
যান, আজকে দিয়ে দিলাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা চার পিস পঁচিশশো, ডিম সহ পঁচিশশো টাকা।
উদা পঁচিশশো টাকা ভাই, মানে বাচ্চা সহ ডিম সহ রানিং কবুতর, আবার দুইটা ডিম, আবার দুইটা বাচ্চা, মাত্র পঁচিশশো। মাদি বয়ে গেছে ভাই, দেখেন দেখেন দেখছেন, বাপরে বাপ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাদি বই
এত লক্ষ্মী কবুতর ভাই কই পাবেন কোন তো ভাই?
জোড়া জোড়ায় বাচ্চা ওঠায় ভাই।
এটা কি সবসময় এরকম দুইটা দুইটা বাচ্চা ওঠে ভাই?
হ্যাঁ জোড়া জোড়া বাচ্চা ওঠায়।
আর বাচ্চাগুলো তো কোয়ালিটি কত সুন্দর হচ্ছে ভাই,
একটা ইন্দোনেশিয়ান কালে, এই যে বাচ্চা মাদি।
বাচ্চাগুলোর কোয়ালিটি খুব সুন্দর হয়েছে ভাই মাশাআল্লাহ। এই এই দুইটা হলো বাচ্চা মনে হয় ভাই, আর এটা হলো নর, এটা হলো মাদি।
হ্যাঁ মাদি।
মাত্র পঁচিশশো হলে দর্শক এই প্যাকেজটা বাচ্চা ডিম সহ নিতে পারবো না ভাই?
হ্যাঁ
ওকে দর্শক যাদের যেভাবে ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক কালো ডাবলে ডাবলের রিং এর যদি কোনো ভাই কালো মুন্ডিয়ান কবুতর, মাত্র পানি গেছে না ভাই কবুতরটা?
হ্যাঁ পানি খাওয়া ভাই, পানি খাওয়াইছে।
আচ্ছা এই মুন্ডিয়ান মাদিরা যদি কোনো ভাই নেয় রিং এর কবুতর, হ্যাঁ এটা কত রকম নেয় রিং এর মাদিরা মুন্ডিয়ান?
হ্যাঁ চার হাজার টাকা।
একদম চার হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা যান পঁয়ত্রিশশো,
বাইরে এই কোয়ালিটি কবুতর পঁয়ত্রিশশো দিয়ে দিবেন।
পঁয়ত্রিশশো রিলেট।
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন মুন্ডিয়ান কোথায় একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থ নেই, মাত্র পানি খেয়েছে। যাদের লাগবে তারাই নেবেন, মনোহর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দরকার আসবেন দেখে তারপর নেবেন নাকি ভাই?
হ্যাঁ
ড্রপিং গুলো দেখেন মাশাআল্লাহ একদম ফিট কবুতর, কোনো ভেজাল নাই, কোনো ইয়া নাই, সুস্থ সবল কবুতর। এটা একটা নর কবুতর নাকি ভাই? না মাদি? মাদি কবুতর না?
মাদি মাদি পঁয়ত্রিশশো টাকা।
মাদির কত ভাই একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা কালো মুন্ডিয়ান মাদি ভাই। এটা বিশ্বাস হয় না আমার যে এত কম দামে ইনশাল্লাহ মনোহর ভাই কবুতরটা দিয়ে দিব। সো দর্শক এখানে আছে একদম স্ট্রবেরি না ভাই?
হ্যাঁ
এটা আসলে স্ট্রবেরি কবুতর বাংলাদেশের মানুষ খুব পছন্দ করে, এমনকি ইন্ডিয়ার মানুষও খুব পছন্দ করে। আমাদের বাংলাদেশ থেকে কিন্তু ইন্ডিয়া কবুতর পাঠানো যায়। অনেকে মনে করেন যে কবুতর কিনলে কবুতর পাঠানো যায়, ভাই পাঠানো যায়, কোনো সমস্যা নাই, কবুতর পাঠানো যায়। যদি কোনো ভাই বেড়াদার আজকে এই পেয়ারটা নেন, ইন্ডিয়া থেকে নিতে পারেন, বাংলাদেশে নিতে পারেন, বাংলাদেশের বাইরে তো ইনশাল্লাহ নিতে পারেন। এটা কত রাখুন ভাই?
ভাই মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
আচ্ছা যান পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা স্ট্রবেরি কবুতর ভাই, স্ট্রবেরি কবুতর মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তো সেখানে আছে একজোড়া সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন মাদি ডিমে আছে লাল সিরাজি কবুতর। যদি কোনো ভাই নিতে চান বাচ্চা কাচ্চা খাওয়ার লেগা, পোস্টার করার লেগে, তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এই সিরাজির কত ভাই?
পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো,
একদম এই সিরাজি কবুতরটা যদি কোনো ভাই নেন পোস্টারের লেগে, ডিম বাচ্চা করার লেগে, একদম পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা।
সো দর্শক এটা যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র পনেরোশো টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর,
ডিম দিয়েছে ভাই দুটা,
দুটো ডিম দিছে না? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, শুধুমাত্র পনেরোশো টাকা হইলে এই লাল সিরাজি কবুতর নিতে পারেন। আর এই লাহোরি কবুতরটা দেখেন মাশাআল্লাহ, একটু আলগে দেন ভাই, একদম নৌকা শেপের মতো কবুতর মাশাআল্লাহ এত সুন্দর। আসলে এরকম কোয়ালিটির লাহোরি এখন বাজার ঘাটে পাওয়া যায় না বললে চলে। এটা মাদি, এটা নর। দাম দিচ্ছেন কত ভাই একদম?
চার হাজার টাকা,
সো দর্শক এখানে আছে একটা লাল লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখে পানি ছিল বাট এখন ক্লিয়ার হয়ে গেছে। এটা কত রাখবেন ভাই?
দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
দুই হাজার। এই রেড লাহোরি কবুতরটা রাখতে এই লাহোরি হলো এক জোড়া, এই যে দুই জোড়া, আরেক জোড়া সিরাজি নাকি?
তিন জোড়া একসাথে নিলে কমা
এটা কত রাখবেন একদম?
দুই হাজার টাকা ভাই,
আর নটা সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ওকে দর্শক যাদের লাগবে তারা নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন, আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর, এটা কত ভাই?
এক্সিবিশন আফসান গিরি চার হাজার টাকা ভাই।
একদম।
আচ্ছা যান পঁয়ত্রিশশো
সো দর্শক এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। নর না মাদি রে ভাই?
মাঝি
এটা মাদি কবুতর। এটা শেপটা যদি আপনাদের দেখাই মাশাআল্লাহ দেখেন একদম খাতারনাক শেপের মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর। দর্শক যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরটা আপনারা এখান থেকে ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক নিতে পারেন। সো দর্শক এখানে আছে দুই পিস টাওয়ার কবুতর। ভাই যারা টাওয়ার চিনেন, যারা বিউটি কবুতর লালন পালন করেন, ভাই টাওয়ার না বললে বলবো ভাই কোনটা কত ভাই?
ভাই দুইটা এক লাখে নিলে পনেরোশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে সাদা নটটা পড়বে এক হাজার, এটা পড়বে পাঁচশো।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো। তাইলে কেমন হইলো?
আর একটা হলো পনেরোশো।
মানে একসাথে নিলে দর্শকের লাভ হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেন অবশ্যই ইনশাল্লাহ নিবেন, মনোভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। শুধুমাত্র কত ভাই?
পনেরোশো টাকা,
দুইটা মাত্র পনেরোশো টাকা নাকি ভাই? সো দর্শক ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন। আমরা যদি একটু সময় নিয়ে দেখাই কবুতরগুলো শেপগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সাদাটা হইলো পাঁচশো টাকা, এটা হলো এক হাজার টাকা নাকি?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা হলে আপনার আজকের এই কবুতরগুলো নিতে পারবেন। আজকে যদি কোনো ভাইয়ের এই কবুতরগুলো ভালো লাগে অবশ্যই কালেকশন করবেন। যদি কোনো ভাই লফটে আসেন আইসে শুনে দেখে শুনে ইনশাল্লাহ কবুতরগুলো দর্শক নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।